হাই বন্ধুরা, সবাই কি করছো বৃষ্টির সময়? দেখো আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি হলেই খুব এটা সেটা খেতে মন যায় সবার। যাই হোক, আমার ছেলে বায়না করেছে যে মা আজকে টিফিনে আমি চাউমিন নিয়ে যাব, তাই চাউমিন বানাবো। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি যতটা পারছি। দেখো আমি স্নান টান করে ঠাকুর পুজো করে রান্নার জন্য তৈরি হয়েছি, রান্না করব। রান্না আজকে আমি খুব একটা করি নেই, কিছু অল্প স্বল্প রান্না করেছি, কারণ সকালে খুব ব্যস্ততা থাকে, ছেলে স্কুল যায়, আমার বর ডিউটি যায়, তাই খুব কম রান্নার মধ্যে আজকে সেরে ফেলেছি। যাই হোক, দেখো তোমরা পাশে থাকো, আমি ছেলের টিফিন বানাবো বলে তৈরি হচ্ছি। চাউমিন এদিকে সেদ্ধ করে রেখেছি। চাউমিনটা দেখো ভালোভাবেই সেদ্ধ হয়েছে এবং খুব ঝাড়া ঝাড়া হয়েছে। ঝাড়া ঝাড়া না হলে ভালো লাগে না খেতে, আটা আটা হয়ে যায়, তাই চাউমিনটা ঝাড়া ঝাড়া করে নামিয়েছি। এদিকে বাদাম ভেজে রেখেছি, এদিকে সমস্ত রকম সবজি দিয়ে। আমার ছেলে সবজি খুব ভালোবাসে, তাই আমি যতটা পারি সবজি দেওয়ার চেষ্টা করি যে কোনো রান্নায়, কারণ আমার ছেলে ভালোবাসে। সবজিগুলো সব একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে আরেকটা কড়াইয়ে আমি মাছ ভাজা চাপিয়েছি, মাছের ঝোল করবো বলে। আর এখানে আমি সবজির মধ্যে নানা রকম মশলা দিয়ে আদা বাটা, সয়া সস, একটু হালকা হলুদ, নুন এসব দিয়ে আমি নিরামিষ চাউমিন করছি, কারণ যেহেতু টিফিনে দেবো তার জন্য আমি আঁশ করি না, নিরামিষই করি। দেখো এগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি চাউমিনটা ফেলে দিয়েছি সবজিগুলোর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি এরপর চাউমিনটা নামিয়ে নেব। দেখো চাউমিনটা প্রায় হয়েই গেছে। আমি একদম তোমাদেরকে পুরো ভিডিওটা হয়তো আমি শেয়ার করতে পারলাম না, কারণ সকালে বুঝতেই পারছো সময় খুব কম, তাই আমার চাউমিন হয়েও গেছে। আমি ওদেরকে প্যাক করে দেবো বলে টিফিনে দিয়ে দিয়েছি। চাউমিন আমার ছেলের টিফিনে ভরা হয়ে গেছে। একটু সস দিয়ে দিলাম, আর কিছু দিলাম না, শসা বা পেঁয়াজ কুচি কিছু দিলাম না, সসটাই দিলাম আর একটু বিট লবণ দিয়েছি। দিয়ে দেখো আমার ছেলের টিফিনে, আমার ছেলে ছোটো তাই ছোটো টিফিন, টিফিনে ভরে আমি প্যাক করে দিচ্ছি।
ও নিয়ে যাবে। যাই হোক, এক হাতে আমি ভিডিও করছি আর এক হাতে প্যাক করছি, তাই একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, তোমরা কিছু মনে করো না, আমি ভিডিওটা এরকমভাবেই করছি, কিছু করার নেই আমার। আর এদিকে আমার বরের টিফিনটাও আমি প্যাক করে দিচ্ছি। দুটো টিফিনই মোটামুটি আমার তৈরি হয়ে গেছে, প্যাক করে দিয়েছি। আর আমার জন্য একটু চাউমিন রেখে দিয়েছি, আমি টিফিনে খাবো বলে। দেখো আমিও নিয়ে বসে পড়েছি, ওরা ডিউটি চলে গেছে, আমিও চাউমিন নিয়ে বসে পড়েছি। যাই হোক, ভালো থেকো, টাটা।